হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটি একাডেমিক বিষয় নিয়ে কথা বলবো। একাডেমিক বলতে কানাডার পড়াশোনা নিয়ে আপনারা আদৌ আসবেন কিনা কানাডাতে, সে বিষয়টি একটি কনফিউশনের তৈরি হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে কানাডার ফান্ড Requirement টা বাড়ানো হয়েছে। তো এই ফান্ড Requirement টা বর্তমানে যদি আপনি অ্যানালাইসিস করেন, পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় অবশ্যই বেশি। বিশেষ করে অ্যাকোমোডেশন খরচ যদি আমরা ক্যালকুলেশন করি, হিসাব করি, তাহলে কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া, এরপরে আপনি ইউরোপ, সব কিছু মিলিয়ে হিসাব কিতাব করলে দেখা যাবে যে বর্তমানে কানাডার ফান্ড Requirement টা অন্য যে কোনো কান্ট্রির থেকে বেশি। তো এই ফান্ড Requirement টা কী কারণে? আপনার থাকা খাওয়ার খরচ মেটানোর যে ক্যাপাসিটি, সেটিকেই মূলত এখানে ফান্ড হিসেবে দেখাতে হয় কানাডাতে। এবং কানাডা গভর্নমেন্টকে আপনাকে প্রুভ করতে হবে যে প্রকৃতপক্ষে আপনি কানাডাতে আসার পরেও আপনার যে পড়াশোনার খরচ, সেটা আপনার স্পন্সর হোক বা আপনার নিজস্ব অ্যারেঞ্জমেন্ট হোক, সেটা রেডি আছে বা সেটাতে কোনো ব্যাঘাত ব্যাঘাত ঘটবে না, সে বিষয়টি নিশ্চিত করতে হবে। তো এ কারণে মূলত আজকে এই বিষয়টি নিয়ে একটু আলাদা করে আলোচনা, যে আপনি এই সময় এই সিচুয়েশনে আসলে কানাডাতে আসবেন কিনা, কানাডাতে কানাডাকে চয়েস করবেন কিনা। প্রকৃতপক্ষে কানাডা গভর্নমেন্ট আগের বছরগুলোতে যে হারে ইমিগ্র্যান্ট নন ইমিগ্র্যান্টদের জন্য ভিসার সুযোগ দিয়েছে, তাতে করে কানাডাতে অবস্থানকারী নন ইমিগ্র্যান্টদের সংখ্যা বা এখানে যেটা বলা চলে যে নন পিআর হোল্ডারদের সংখ্যা অনেক বেড়ে গেছে। অনেকে এখানে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে এসে পরবর্তীতে আর কানাডা থেকে লিভ নেয়নি, যার কারণে একটা ইমব্যালেন্সিং সিচুয়েশনের কারণে হাউজিং ক্রাইসিস, হেলথ কেয়ার সেক্টরের ক্রাইসিস, এগুলো থেকে এখন পর্যন্ত গভর্নমেন্ট বের হয়ে আসতে পারেনি। তো এই ক্রাইসিসগুলোর কারণে যখন সাপ্লাই কমে যায় তখন ডিমান্ড বেড়ে যায়, তখন দাম বেড়ে যায়। তো একই ঘটনা ঘটেছে বিশেষ করে কানাডার যে মাদার ডেস্টিনেশন টরন্টো বা অন্টারিও প্রভিন্সে সবচেয়ে বেশি খারাপ অবস্থা, এখানে লাইফ কস্ট অনেক বেড়ে গেছে। তো এটার প্রভাবের কারণে মূলত গভর্নমেন্ট সব কিছুই কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছে। তো সেই জায়গাতে একটা ব্যালেন্স আনার জন্যে ওভারঅল ইমিগ্রেশনের সংখ্যাটা কমিয়ে দিচ্ছে গভর্নমেন্ট, সেটা আপনারা জানেন। স্টুডেন্ট বলি বা ওয়ার্কার বলি, তাদের মাধ্যমে তো এখানে টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যাটা বেড়ে যায়। তো এদেরকে কীভাবে কন্ট্রোল করা যায় সেটার একটা পলিসি হিসেবে মূলত ফান্ড Requirement টাকে কাজে লাগাচ্ছে। তো এই ফান্ড Requirement এর যে অবস্থা, সেটা কিন্তু কানাডার সকল প্রভিন্সে একই রকম না। আপনার ক্যাপাসিটির আলোকে আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন প্রভিন্সে আসবেন। বিশেষ করে কানাডা দশটি প্রভিন্স এবং তিনটি টেরিটরি, এর মধ্যে আটলান্টিক প্রভিন্স যেগুলো রয়েছে সেগুলোতে লাইফ কস্ট এখানে বেশিরভাগ প্রভিন্সে তুলনামূলকভাবে কম, একটি দুইটি কান্ট্রি প্রভিন্সে বেশি। তবে এই ক্ষেত্রে আপনি অ্যানালাইসিস যদি করতে পারেন যে কোন প্রভিন্সগুলোতে লাইফ কস্ট মিডিয়াম বা মডারেট বা তুলনামূলক অল্প খরচে থাকা যাবে, সেটা যদি সিলেক্ট করতে পারেন তাহলে আপনাদের জন্য ডিসিশন নিতে সহজ হবে। কী কারণে? সে সমস্ত জায়গাতে আপনি যদি পড়াশোনা করতে আসেন তাহলে আপনার অনেক ফান্ড দেখাতে হলেও খরচ অ্যাকচুয়ালি সেই পরিমাণে কিন্তু হবে না। তো এই জন্যে এই বিষয়টাকে যদি আপনারা বিশেষভাবে চিন্তা ভাবনা করেন তাহলে অন্যান্য কান্ট্রির যে ইমিগ্রেশন ফ্যাসিলিটিস, বর্তমানে অস্ট্রেলিয়াতে ভিসা রেশিও অনেক ভালো, কিন্তু পড়াশোনা শেষ করে অস্ট্রেলিয়াতে পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করাটা এখানে বর্তমান যে পরিবর্তিত রেজুলেশন তাতে খুবই কঠিন একটা বিষয়। এরপরে নিউজিল্যান্ডে সব ডিপার্টমেন্টে যে আপনি পড়াশোনা করলে সেখানে পরবর্তীতে পিআর হোল্ডার হয়ে থাকতে পারবে তা কিন্তু না, সেখানে অনেক একটা খারাপ অবস্থা রয়েছে এখানে। তবে সিলেক্টেড কিছু সেক্টরে যদি এখানে পড়াশোনা করতে আসেন তাহলে পিআর কনভার্ট হওয়াটা তুলনামূলক সহজ হয়। এরপরে হচ্ছে ইউরোপের দিকে যদি তাকানো যায়, ইউরোপে আপনারা সেনজেন কান্ট্রিগুলোতে বর্তমানে ভিসা রেশিও খুবই কম, এখানে সেখানে অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়াগুলো পাওয়াটাও খুব যে সহজ তা কিন্তু না। এই জন্যে সেক্ষেত্রে আপনি চাইলেই একটা অ্যাকসেপ্টেন্স লেটার নিতে পারবেন তা কিন্তু না, যেটা ইউএসএ, কানাডা, ইউকে থেকে নেওয়া যায় সহজে। ইউকেতে বর্তমানে এখানে আপনি আসতে পারেন সহজেই, কিন্তু এখানে ফ্যামিলি সহ আসাটা টাফ। ফ্যামিলি সহ যারা আসার প্ল্যান করেন তারা ইউরোপের ফিনল্যান্ড অথবা ইউএসএ, কানাডা এই তিনটি কান্ট্রিকে সিলেক্ট করতে পারেন। বিশেষ করে ফ্যামিলি সহ পড়াশোনার জন্যে কানাডাই বেস্ট বর্তমানে বলা চলে। তো সেক্ষেত্রে আপনাদের ফান্ড যেটা দেখাতে হবে ভিসার অ্যাপ্লিকেশন যারা করবেন তারা খুব ভালো করে খেয়াল করুন, কমপক্ষে এক বছরের অ্যাকোমোডেশন খরচ এবং টিউশন ফি, এই ফান্ডটা আপনারা চেষ্টা করবেন সেভিংস অ্যাকাউন্টে দেখাতে, যাতে করে আপনার ইমিগ্রেশন অফিসারকে আপনি বুঝতে পারেন যে এইটি আপনার রেডি ক্যাশ, কমপক্ষে এক বছরের থাকা খাওয়ার খরচ আপনার রেডি আছে। আপনি যদি second year, third year, fourth year এগুলোর খরচটাও ওভারঅল দেখাতে পারেন ভালো, কিন্তু সেগুলো যদি দেখাতে নাও পারেন আপনাকে ক্যাশ ফ্লোটা দেখাতে হবে। আপনার স্পন্সর যিনি হবেন তাকে অবশ্যই একটা ওয়েল ক্যাশ ফ্লো দেখাতে হবে যে তার ধরুন যে অ্যানুয়াল ইনকাম পঞ্চাশ লক্ষ টাকা, সেই পঞ্চাশ লক্ষ টাকা থেকে তার ফ্যামিলি খরচ মেনটেন্সের জন্য আপনার বিশ লক্ষ টাকা লাগে, আরও তিরিশ লক্ষ টাকা থাকে, সেই তিরিশ লক্ষ টাকা তিনি অনায়াসে আপনাকে পাঠাতে পারবেন। এই ধরনের একটা ক্যাশ ফ্লো আপনাকে দেখাতে হবে, তার ইনকামের চিত্র আপনাকে সুন্দর করে দেখাতে হবে। যদি এগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে ইমিগ্রেশন ইমিগ্রেশন অফিসার কনফার্ম হবে যে হ্যাঁ, আপনাকে যদি ভিসা দেওয়া হয় আপনি কানাডাতে এসে কানাডার জন্য কোনো প্রবলেম তৈরি করবেন না। তো সর্বশেষ কানাডার যে আপডেট সেটা আমরা আপনাদেরকে আবার শো করতেছি, এখানে একটু দেখুন। Funds requirement those applying for study permit on after September one two thousand twenty five. যদিও আমাদের আগে আলোচনা ছিল, আবারও এই বিষয়টি একটু রিপিট করা হলো যে বর্তমান সময়ে আপনারা যারা স্টাডি পারমিট নিয়ে আসবেন তাদের টিউশন ফি এবং অ্যাকোমোডেশন খরচ, এই এটা আপনি সমন্বয় করবেন কিভাবে একটু ভালো করে যদি বোঝার চেষ্টা করেন। তো এখানে দেখতেছেন যে খরচটা দেখানো হচ্ছে funds funds required per year, একজন ব্যক্তি যদি আবেদন করেন অর্থাৎ সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট, সেক্ষেত্রে বাইশ হাজার আটশো পঁচানব্বই কানাডিয়ান ডলার দেখাতে হবে। তো এই বাইশ হাজার আটশো পঁচানব্বই ডলার এটার সাথে আরও টেন পার্সেন্ট যুক্ত করবেন, বরাবর এটা একবারে কাঁটায় কাঁটায় মিলিয়ে দেওয়ার দরকার নেই, এটার সাথে টেন পার্সেন্ট অ্যাডিশন করবেন। সেই সাথে আপনি যে ইউনিভার্সিটি বা কলেজে পড়তে আসবেন সেটা টিউশন ফি কত সেটা এটার সাথে যুক্ত করতে হবে। ধরুন যে টিউশন ফি আপনার আরও বাইশ হাজার কানাডিয়ান ডলার, তাহলে তাহলে বাইশ হাজার আটশো পঁচানব্বই প্লাস বাইশ হাজার টিউশন ফি, এই মিলাই আপনার ফার্স্ট ইয়ারের খরচ হলো চুয়াল্লিশ হাজার আটশো পঁচানব্বই কানাডিয়ান ডলার। তো এটাকে আপনি যে দেশে অবস্থান করতেছেন সে দেশের কারেন্সি দিয়ে কনভার্ট করুন, তাহলে আপনি বুঝবেন যে আপনার কত টাকা লাগবে। ধরুন আপনি বাংলাদেশে আছেন, বাংলাদেশের টাকা এটাকে কনভার্ট করতে চান, আপনি এভাবে যে পঁচাশি দিয়ে যদি গুণ দেন তাহলে পঁচাশি ইন্টু আপনি চুয়াল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজারই যদি আমরা দিই, তাহলে আপনি যদি গুণ দেন তাহলে যে ইকুইভ্যালেন্ট অ্যামাউন্টটা আসবে সেটাই হচ্ছে আপনার এক মডেল এক বছরের খরচ। ধরুন সে টাকাটা আসলো আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনি এখানে সেভিংসে যদি দেখাতে পারেন, মিনিমাম সেভিংসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা দেখাতে পারেন, তাহলে সেটা আপনার জন্য সহায়ক হবে ভিসা অফিসারকে কনভিন্স করতে যে হ্যাঁ আপনার এই টাকাটা রেডি আছে। এরপরে আপনারা এর বাইরে এফডিআর যদি দেখাতে চান তাহলে এর বাইরে কিছু অ্যামাউন্ট এফডিআর দেখাতে পারেন, বা দেখা গেলো যে আপনি আরও চল্লিশ চল্লিশ লক্ষ টাকা যদি এফডিআর দেখাতে পারেন তাহলে এখানে ইমিগ্রেশন অফিসার কনফার্ম হবে যে আপনার ফার্স্ট ইয়ারের টাকা যেমন রেডি আছে, আবার সেকেন্ড ইয়ারের টাকাটাও অ্যাভেলেবল আছে, সেই টাকাটাও আপনি এখান থেকে খরচ করবেন, ভবিষ্যতে আপনার স্পন্সর আপনার জন্য ক্যারি করবে, খরচটার জন্য রেডি রেখেছে। দুইজনের জন্য যদি এখানে আমরা খরচের হিসাবটা করি তাহলে টিউশন ফি কিন্তু ওই বিয়াল্লিশ হাজার টাকায় আছে, বাইশ হাজার টাকা আছে, সাথে যুক্ত হবে আঠাশ হাজার পাঁচশো দুই। এরপরে হচ্ছে তিনজন যদি হয় দেখা গেলো হাজব্যান্ড ওয়াইফ চিলড্রেন, তাহলে পঁয়ত্রিশ হাজার চল্লিশের সাথে যুক্ত হবে বাইশ হাজার। যদি চারজন ফ্যামিলি মেম্বার হন তাহলে কানাডিয়ান ডলারে টিউশন ফি বাইশ হাজার ডলার প্লাস এখানে বিয়াল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ, এভাবে যুক্ত করে এখানে সাতজন পর্যন্ত ফ্যামিলি মেম্বার কীভাবে আপনার আসতে পারেন এই সে খরচটা এখানে দেখানো আছে। সাতজনের জন্য পরি সাতজনের পরিবার হলে ষাট হাজার পাঁচশো উনআশি প্লাস আপনার বাইশ হাজার কানাডিয়ান ডলার, এভাবে যুক্ত করে আপনার যে খরচটা হবে সেই টাকাটা আপনাদের সেভিংস অ্যাকাউন্টে দেখাতে হবে। সেভিংস অ্যাকাউন্টে দেখাতেই পারলেই ভালো, শেয়ার মার্কেটেও থাকতে পারে, এরপরে আপনার বিভিন্ন মোডে থাকতে পারে। তো এই হলো অবস্থা। আর এগুলো আপনি যে কানাডা থেকে অবশ্যই আপনার দেশে ফেরত আসবেন সেটি প্রুভ করার জন্যে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার স্পন্সরের এবং নিজেদের রিয়েল অ্যাসেট আছে বা আপনার ফ্যামিলি ফ্যামিলি মেম্বার্স অনেক আত্মীয় স্বজন রয়েছে যাদেরকে দেখার জন্য, যাদের সাথে মিট করার জন্য, যাদের সাথে বসবাস করার জন্য আপনি আপনার দেশে ফেরত আসবেন। সেই সাথে আপনার যে কাজটা করবেন যে আপনি যে সাবজেক্টে পড়তে যাচ্ছেন কানাডাতে সেটি পড়াশোনা শেষ করে আপনার দেশে ফেরত এসে আপনি কিভাবে এখানে ভূমিকা রাখবেন, আপনার প্রসপেক্টটা কত ব্রাইট হবে, এই বিষয়গুলোর একটা পিকচার আপনাকে তুলে ধরতে হবে। সেটি যদি আপনি সাকসেসফুলি করতে পারেন তাহলে ইমিগ্রেশন ভিসা অফিসার আপনার বিষয়ে কনভিন্সড হবে, আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো আজকের আলোচনায় মূলত ফান্ড রিকোয়ারমেন্টের যে অবস্থা সেটার আলোকে কিছু খোলামেলা কথা আপনাদের সাথে শেয়ার করা হলো। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।